বিশ্বব্যাপী প্রকৌশল প্রযুক্তির উৎকর্ষ সাধনে ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে যুক্তরাজ্যের institute of civil engineers student chapter উদ্বোধন করা হয়েছে। এই উদ্যোগে যুক্তরাজ্য এবং বাংলাদেশে একাডেমিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি আঞ্চলিক উন্নয়নে ভূমিকা রাখবে বলে জানান সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে শিক্ষাবিদরা বলেন, এখানকার শিক্ষার্থীদের অর্জিত জ্ঞান বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। মইনুল হাসান জানাচ্ছেন বিস্তারিত।
1818 সালে প্রতিষ্ঠিত যুক্তরাজ্য ভিত্তিক ইনস্টিটিউশন অব সিভিল ইঞ্জিনিয়ার্স আইসিইতে 150টি দেশের 95,000 প্রকৌশলী সদস্য রয়েছেন। আইসিই এর সহযোগিতায় এর প্রজন্মের প্রকৌশলীদের পেশাগত স্বীকৃতি, অবকাঠামো উন্নয়ন এবং টেকসই করতে গাজীপুরে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজিতে শুরু হলো institute of civil engineers student chapter.
This is the first time in Bangladesh IUT Civil Engineering, Civil and Environmental Engineering is going to launch the student chapter. So definitely we should appreciate.
When you start thinking positively with your career and attitude, and you will see that you are cruising up and you are holding your global presence. So that's the very important way. I encourage each of you to explore ICE not just as a qualification, but as a community one that will grow with you and challenge you and equip you to serve the nations and the world.
এই প্রতিষ্ঠানে অর্জিত জ্ঞান বিশ্বজুড়ে বাংলাদেশের প্রকৌশলীদের নতুন পথ উন্মোচন করতে সহযোগিতা করবে বলে মনে করেন শিক্ষাবিদরা।
This is the place where we create new knowledge. This is the only difference between college, school and the university. In school, college, they don't create any new knowledge. In university, you do. So, through research, you create new knowledge. You are free to read any book.
বাংলাদেশে ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যান এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, বাংলাদেশের পরবর্তী প্রজন্মের প্রকৌশলীদের সহযোগিতা করতে প্রস্তুত যুক্তরাজ্য। Monul Hasan, Channel I, Gazipur.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।